অনেক অনেক দিন আগের কথা এক ছিল কৃষক খুবই সৎ আর আল্লাভীরু লোক ছিল সে কিন্তু কিছুতেই সে তার সংসারের অবস্থার উন্নতি করতে পারছিল না দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর সে হাড় ভাঙা পরিশ্রম করত প্রতিটা পয়সা হিসেব করে খরচ করত কিন্তু তবুও দেখা যেত একটা পয়সাও সে জমাতে পারছে না সারা জীবন পরিশ্রম করেও তার মনে হলো আগে যেমন ছিল তার অবস্থা এখনও তেমন আছে কোনোই উন্নতি হয়নি একদিন ফজরের নামাজ পড়ার সময় কৃষকটি সিজদায় পড়ে আল্লাহর কাছে মোনাজাত করতে লাগল দয়াময় করুণাময় তুমিই পারো আমার অবস্থা বদলাতে তুমি আমাদের ধনদৌলাত দাও তুমি ছাড়া এই দুনিয়ার কারো কাছে চাইলেও আমি কিছু পাব না আমার রান্নাঘরের চুলার উপর তুমি আমাকে ধন দৌলাত দাও এই মোনাজাত করে সামান্য কিছু নাস্তা খেয়ে প্রতিদিনের মতো সেদিনও সে কাজ করতে মাঠে চলে গেল এক মনে কাজ করছে সে হঠাৎ একটা কাঁটাগাছে তার কাপড় জড়িয়ে কাপড়টা ছিঁড়ে গেল রাগে দুঠে তার কান্না আসতে লাগলে এমনিই সে গরিব মানুষ তার উপর জামাটি ছিঁড়ে যাওয়ায় কষ্ট হওয়াটা ছিল স্বাভাবিক ব্যাপার সে কোদাল চালিয়ে কাঁটা গাছটির শুদ্ধ উপড়ে ফেলতে লাগলে হঠাৎ কোনো কিছুর সাথে তার কোদাল লেগে ঝনঝন শব্দ ভেসে উঠলে চাষি দেখলে একটা তামার কলস তার ঢাকনা খুলে সে অবাক হয়ে গেল রূপার টাকায় কলস পুরো ভরা খুশিতে তার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করল কিন্তু কয়েক মিনিট পর তার মনে পড়ল সে টাকা চেয়েছিল রান্নাঘরের চুলার ওপর কিন্তু তা পাওয়া গেল মাঠের জমির নিচি সে বলল আমি এই টাকা নেব না আল্লাহ যদি আমাকে টাকা দিতেই চান তবে চুলার ওপরই দিতে হবে এরপর সে বাড়ি চলে গেল কলস ভর্তি টাকা সেখানেই পড়ে রইলে বাড়িতে গিয়ে সে তার স্ত্রীকে সব কথা খুলে বললে সে তো এসব কথা শুনে রেগে আগুন বলে কি এমন বোকাও আছে আল্লাহর দুনিয়ায় কিন্তু সেই একই কথা কৃষক যখন ঘুমিয়ে পড়ল তখন তার স্ত্রী তার এক প্রতিবেশীকে সব কথা জানিয়ে বলল আমার স্বামী তো দুনিয়ার সবচেয়ে বোকা মানুষ এক কাজ কর তুমি গিয়ে টাকাগুলো নিয়ে এসো তোমার অর্ধেক আমার অর্ধেক প্রতিবেশী তো মহাখুশি সে তক্ষণি আর সাবল নিয়ে সেখানে চলে গেল কলসটি খুঁজে পেতে কোনো সমস্যা হলো না তবে কলসে সত্যি সত্যি রূপার টাকা আছে কিনা জানতে সে ঢাকনাটা খুলল কিন্তু চমকে উঠল ভয়ে তার রক্ত জমে যেতে লাগল কলসটা যে কালো কালো বিষাক্ত সাপে ভরা ফোস ফোস করছে আর একটু হলে তাকে কামড় দিয়েই ফেলত সে বুদ্ধি করে কলসটার মুখ বন্ধ করল তারপর ভাবতে লাগলো মহিলাটি তো আমাকে মেরে ফেলছিল সে তো আমার শত্রু নইলে এভাবে লোভ দেখিয়ে কাউকে সাপে ভর্তি কলসের দিকে পাঠায় আর একটু হলে তো আমি মারা পড়তাম এর প্রতিশোধ আমি নেবই এসব কিছু ভেবে সে সাপে ভর্তি কলসটাকে নিয়ে চুপি চুপি শি কৃষকের বাড়ি গেল তারপর আরও চুপি চুপি কারো টের পাওয়ার আগেই সে সাপে ভর্তি কলসটি চুলার উপর ঠেলে দিল ভাবল মহিলাটি তো সকালে চুলার কাছে আসবেই রান্না করতে তখন কোনো না কোনো সাপ তাকে কামড়াবেই সকালে সে কৃষক যথানীতি ফজরের নামাজ পড়বে বলে অজু করার জন্য রান্নাঘরের পাশ দিয়ে যাওয়ার সময় সে দেখল চুলার উপর কি যেন চকচক করছে কাছে গিয়ে দেখল এ কি এ যে সব রূপার টাকা সে তক্ষণী শিজদায় পড়ে গেল বলল সবই আল্লাহ তোমারই দয়া তোমার কাছে হাজার শুক্রিয়া তোমার কাছে চুলার উপর টাকা চেয়েছিলাম তুমি আমাকে তাই দিয়েছ